আগামী সোমবার দোসরা কার্তিক কালী পুজোর দিনে ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও গৃহ অশান্তি। তাই আজকেই সাবধান হয়ে যান। হিন্দু বর্ষপঞ্জিকার পবিত্রতম মাস বলে গণ্য করা হয় কার্তিক মাসকে। এই মাসের প্রত্যেক কটি দিনই অত্যন্ত শুভ এবং ঈশ্বরের আরাধনা করবার জন্য অত্যন্ত ফলপ্রদায়ী। তাই কার্তিক মাসের গুরুত্বও যেমন বিশেষ, ঠিক সেই রকমভাবে খাদ্য খাবারের বিধি নিষেধগুলিও অন্যান্য মাসের থেকে আলাদা। সামনেই আসতে চলেছে কার্তিকী অমাবস্যা, যেই দিনটিকে আমরা কালী পুজো বলে থাকি। কার্তিক মাসের অমাবস্যা তিথিটিও কিন্তু বছরের আর 11টি অমাবস্যার থেকে একেবারেই স্বতন্ত্র এবং এর গুরুত্বও বিশেষ। প্রায় প্রত্যেক কালী মন্দিরে মা কালীর বার্ষিকী পূজাটি হয়ে থাকে দীপান্বিতা অমাবস্যা তিথিতে। এই বিশেষ দিনে সারা রাত্রি জাগরণে যাগ যজ্ঞ সহকারে মা কালীর বিশেষ পুজো হয়ে থাকে এবং আমরা প্রত্যেকেই সারা দিন উপবাস রেখে রাত জাগরণ করে মা কালীর পুজো দিয়ে থাকি। অনেকের পক্ষে সারা দিন উপবাস রাখা হয়তো সম্ভব নয়, তারা সামান্য জল, ফল ইত্যাদি বা শরবত গ্রহণ করে থাকেন। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কালী পুজোর দিনে কোন বিশেষ পাঁচটি খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না, এর ফলে পরিবারের চরম বিপর্যয় নেমে আসবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে কালী পুজোর এই দিনটিতে কিন্তু নিয়মবিধি পূর্বকই পালন করার চেষ্টা করবেন। বিশেষ করে খাদ্য খাবারের যে বিধি নিষেধগুলি আছে সেগুলি মানার চেষ্টা করবেন। সনাতন ধর্মে তিথি হিসাবে, মাস হিসাবে খাদ্য খাবারের কিছু বিধি নিষেধ আছে, সেগুলি মেনে না চললে সারা বছর নানা রকম রোগ জ্বালা যন্ত্রণায় জীবন অতিষ্ঠ হয়ে যায়। আর মা কালী সর্বদাই অশুভ শক্তির বিনাশ করে থাকেন, তাই মা কালী সহায় থাকলে পরিবার বিপদমুক্ত থাকে, সর্বসংকট দূরে থাকে। তাই কালী পুজোর দিনে খাদ্য খাবারের যা বিধি নিষেধগুলি আছে নিজের পরিবারের মঙ্গলার্থে মেনে চলার চেষ্টা করুন।
চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমে আপনাদের জানিয়ে দিই এই বছর কালী পুজো কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি।
কালী পুজো পড়েছে বাংলার দোসরা কার্তিক 1432, ইংরাজির 20শে অক্টোবর 2025 সোমবার দিন। অমাবস্যা তিথি লাগছে সোমবার দুপুর 2টো বেজে 57 মিনিট থেকে এবং অমাবস্যা থাকবে মঙ্গলবার বিকাল 4টে বেজে 26 মিনিট পর্যন্ত।
বেশিরভাগ মন্দিরে, বলা যেতে পারে সমস্ত মন্দিরেই মা কালীর যে পুজোটি হয়ে থাকে সেটি অমাবস্যা তিথির রাত্রিবেলায় হয়ে থাকে। সারাদিন সবাই উপবাসী থাকেন এবং তারপর রাত্রিবেলায় মা কালীর পুজো দিয়ে থাকেন।
প্রত্যেক মন্দিরেই কালী পুজোর দিন সারা রাত ব্যাপী মা কালীর বিশেষ যজ্ঞ হয় এবং মহাকালীর বার্ষিকী পুজোটি কালী মন্দিরে এই দীপান্বিতা অমাবস্যা তিথিতে হয়ে থাকে। যাদের পক্ষে উপবাস রাখা সম্ভব নয়, তারাও কিন্তু এই যে কটি খাবারের কথা আমি মানা করে দেব, সেই কটি খাবারকে সেই দিন খাওয়া বর্জন করবেন। নতুবা পরিবারে নানা রকম বাধা বিপত্তি ও বিপর্যয় কিন্তু লেগেই থাকবে সারা বছর ব্যাপী। অনেকেই আছেন যাদের পক্ষে উপবাস রাখা সম্ভব নয় নানা রকম শারীরিক অসুবিধার কারণে, তারা পরের দিন অর্থাৎ দিনও মা কালীর পুজো মন্দিরে গিয়ে দিতে পারেন। তবে পরিবারের মঙ্গলার্থে মা কালীর পুজো কিন্তু নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে অবশ্যই দেবেন। বাড়িতে আপনার ঠাকুরের সিংহাসনে যতই মা কালীর পট বা বিগ্রহ থাকুক, কিন্তু মন্দিরের মাহাত্ম্য কিন্তু বিশেষ হয়। তাই মায়ের মন্দিরে পরিবারের মঙ্গলার্থে পুজো অবশ্যই দেবেন। এবার আমি আপনাদের বলে দেব কোন কোন খাবারগুলি আপনারা বর্জন করবেন। আপনি উপবাস থাকলেও বর্জন করবেন, উপবাস যদি না থাকেন, হয়তো আপনার পক্ষে উপবাস রাখা সম্ভব নয়, তাহলেও সেই খাবারগুলি বর্জন করবেন।
প্রথম যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, অর্থাৎ যে কোনো প্রকারের আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, সনাতন ধর্মে আমিষ জাতীয় খাবার কিন্তু বর্জনীয় এবং কোনো দিনই গ্রহণ করা উচিত নয়। তাছাড়া কার্তিক মাসে তো ভুলেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়। কার্তিক মাসে ভগবান শ্রী বিষ্ণু মৎস্য অবতারে অবতীর্ণ হয়েছিলেন। তাই বন্ধুরা, এই দিনে এই সময় মাছও গ্রহণ করা উচিত নয়। যদিও আমরা যারা বাঙালিরা আছি তারা কিন্তু সম্পূর্ণ মাসব্যাপী নিরামিষ খাবার গ্রহণ করি না, কিন্তু কিছু বিশেষ দিনে অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করা উচিত। কালী পুজো সেরকমই একটি বিশেষ দিন। আমাদের ধর্মে পূর্ণিমা এবং অমাবস্যা এমন শুভ দিনের মধ্যে আসে যেদিন আমিষ জাতীয় খাবার ঘরে আনাও উচিত নয়, খাওয়া তো দূরের কথা। এবং দীপান্বিতা কালী পুজোর এই দিনটি কিন্তু বছরে একবারই আসে। এই দিনে যেমন অশুভ শক্তির বিনাশ করার জন্য মা কালীর পুজো করা হয়, ঠিক সেরকমভাবেই সৌভাগ্য এবং সমৃদ্ধি লাভের জন্য মা ধনলক্ষ্মী এবং গণেশ ঠাকুরেরও পুজো করা হয়। তাই বন্ধুরা, এই দিনটি কিন্তু বছরে একবার আসে, এই দিনটির মাহাত্ম্য অপরিসীম। এবং বন্ধুরা, এই দিনে ভুলেও মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন বাড়িতে আনবেন না, রান্না করবেন না এবং আপনি উপবাস করুন বা নাই করুন, এই সমস্ত জিনিস কিন্তু ছুঁয়েও দেখবেন না, ভুলেও মুখে তুলবেন না কালী পুজোর দিনে। যদি আপনারা এই কয়েকটি জিনিসের মধ্যে থেকে কোনো একটি খাবারও গ্রহণ করে থাকেন তাহলে কিন্তু মহাপাপের ভাগীদার হবেন। তার চেয়েও বড় কথা হচ্ছে, আমিষ জাতীয় খাবার এই কার্তিক মাসে খেলে হজমের নানা রকম সমস্যা হতে পারে, একাধিক সমস্যা হতে পারে এবং পেটের রোগ দেখা দিতে পারে। তাই বন্ধুরা, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন বর্জন করুন কালী পুজোর দিনটিতে।
দ্বিতীয় যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকার তেতো জাতীয় জিনিস, অর্থাৎ উচ্ছে, করলা, নিমপাতা বা এমন কোনো জিনিস যেটি স্বাদে তিক্ত। বন্ধুরা, উপবাস রেখে বা শুভ দিনে তেতো জাতীয় জিনিস গ্রহণ করলে জীবনে তিক্ততা বাড়ে। তার উপর এই যে কার্তিক মাস চলছে, এই কার্তিক মাসে করলা একেবারে গ্রহণ করা উচিত নয়। করলার মধ্যে প্রচুর পরিমাণে বীজ থাকে এবং কার্তিক মাসে এই বীজগুলি পাকে এবং এতে নানা রকম ব্যাকটেরিয়া তৈরি হয়। তাই কার্তিক মাসে এমন কোনো সবজি গ্রহণ করা উচিত নয় যার মধ্যে বেশি পরিমাণে বীজ আছে, যেমন বরবটি, শিম অথবা করলা। এই তিনটে সবজি কার্তিক মাসে গ্রহণ করা উচিত নয়। তাছাড়া বন্ধুরা, এটা অবশ্যই মনে রাখবেন যে যে কোনো তেতো জাতীয় জিনিসও ব্রত উপবাসে গ্রহণ করা উচিত নয়, তাই বর্জন করবেন করলা। কালী পুজোর এই শুভ দিনে বর্জন করবেন বেগুন। বিশেষ করে কার্তিক মাসে বেগুন খাওয়া উচিত নয়। বেগুনকে ধর্মীয়ভাবে অপবিত্র হিসাবে বিবেচনা করা হয়, তাই কার্তিক মাসে এটি খাওয়া এড়িয়ে চলাই ভালো। তাছাড়া কার্তিক মাসের অমাবস্যা তিথি অর্থাৎ দীপান্বিতা অমাবস্যা তিথিতেও আপনারা বেগুন বা বেগুন থেকে তৈরি কোনো খাবার খাবেন না। বর্জন করবেন দই জাতীয় খাবার। কার্তিক মাসে দই খাওয়া শুভ ধরা হয় না। দই এবং মাখন ইত্যাদি খাবারও বর্জন করা উচিত কার্তিক মাসে। তার বদলে আপনারা দুধ বা দুধের থেকে তৈরি পায়েস, সিমুই ইত্যাদি খাবার গ্রহণ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কার্তিক মাস থেকেই শীতের শিরশিরানি শুরু হয়। আবহাওয়া পরিবর্তনগত কারণে কার্তিক মাসে সম্পূর্ণ মাসব্যাপী ঠান্ডা জাতীয় কোনো রকম পানীয় বা আইসক্রিম বর্জন করা উচিত, নতুবা সর্দি, কাশি ইত্যাদির উপদ্রব দেখা যেতে পারে। তার বদলে বরঞ্চ প্রতিদিন গুড় সেবন করা উচিত। কার্তিক মাসে গুড় খাওয়া অত্যন্ত ভালো। এখানে আমি আখের গুড়ের কথা বলছি, যেটি সারা বছর ব্যাপী পাওয়া যায়। বন্ধুরা, কার্তিক মাসে প্রতিদিন অল্প পরিমাণে গুড় সেবন করতে পারেন। বিশেষ করে কালী পুজোর দিন আপনারা উপবাস রেখে যখন উপবাস সম্পূর্ণ হয়ে যাবে পুজো দিয়ে দেবেন এবং তারপরে ব্রত ভঙ্গ করবেন। ব্রত ভঙ্গ করার সময় আপনারা সামান্য পরিমাণে গুড় খেতে পারেন। এছাড়া কার্তিক মাসে প্রতিদিন অল্প পরিমাণে গুড় এবং এক গ্লাস গরম দুধ খাওয়া ভালো। এর ফলে আপনাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়বে। কার্তিক মাসে খাবারে সাদা নুনের পরিবর্তে আপনারা সন্ধ্যক লবণ ব্যবহার করতে পারেন। তাছাড়া কালী পুজোর দিনে তো সাদা নুন গ্রহণ করা যায় না। ব্রত উপবাসে আমরা প্রত্যেকেই জানি যে সাদা নুন গ্রহণ করা যায় না। কার্তিক মাসে বিশেষ করে সাদা নুনের থেকে সন্ধ্যক লবণ যদি আপনারা রান্নায় প্রতিদিন দিয়ে সেই খাবার গ্রহণ করেন তাহলেও আপনাদের ইমিউনিটি বাড়বে। এছাড়া কালী পুজোর দিনে আপনি ব্রত উপবাস করলে যে সামান্য কিছু শরবত বা জল গ্রহণ করবেন তাতে সামান্য পরিমাণে সন্ধ্যক লবণ যুক্ত করে আপনারা খেতে পারেন। যদি আপনি ব্রত উপবাস না করতে পারেন তাতেও কোনো অসুবিধা নেই, আপনি আপনার যে রোজকার খাবার তাতেও সন্ধ্যক লবণ যুক্ত করে খেতে পারেন। সাধারণ লবণটা একটু বর্জন করতে পারেন, এর ফলে সুস্বাস্থ্যের অধিকারী হবেন। পঞ্চম যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকারের পোড়া জাতীয় জিনিস। তার মধ্যে প্রথমেই আসে রুটি। বন্ধুরা, কালী পুজোর দিনে ভুলেও কিন্তু রুটি খাবেন না। অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে যে কোনো প্রকার পোড়া জাতীয় জিনিস খাওয়া বর্জন করা উচিত। যদি পোড়া জাতীয় জিনিস শুভ দিনে গ্রহণ করা হয় তাহলে কপালও পুড়ে যায়, কপালে দুর্ভোগ নামে। রুটি একটি পোড়া জাতীয় খাবারের মধ্যেই আসে, তাই কোনো রকম ব্রত উপবাসে রুটি খাওয়া যায় না। তাছাড়া সেই একই রকমভাবে যে কোনো সবজি পুড়িয়েও খাওয়া যায় না বা মশলাও পুড়িয়ে রান্নায় দেবেন না। কালী পুজোর দিনে আপনারা সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন এবং কোনো প্রকার পোড়া জাতীয় জিনিস গ্রহণ করবেন না। কালী পুজোর উপবাস সম্পন্ন হয়ে যাওয়ার পরে আপনারা লুচি পরোটা খেতে পারেন, অনেকে খিচুড়ি ভোগ খান, তাতে কোনো রকম অসুবিধা নেই। কিন্তু বন্ধুরা, আপনারা ভুলেও ওই দিন রুটি খাবেন না। সবশেষে বলবো, নেশা জাতীয় জিনিসও কালী পুজোর দিনে গ্রহণ করবেন না। সেই দিন মা মহাকালী জাগ্রত হয়, অশুভ শক্তির বিনাশ করে। তাই যা কিছু আপনার মধ্যে খারাপ আছে সেগুলি বর্জন করার চেষ্টা করবেন এবং যা কিছু আপনার মধ্যে ভালো আছে সেটি বাড়ানোর চেষ্টা করবেন। আপনি এই দিন শুভ কাজে নিজেকে নিযুক্ত রাখুন এবং ভুলেও নেশা জাতীয় জিনিস সেদিন গ্রহণ করবেন না, কারণ যে কোনো প্রকার নেশা জাতীয় জিনিসই আপনার সামাজিক এবং আর্থিক অবস্থার অবনতি ঘটায়, সেটি আপনাকে কোনো রকমভাবে স্বাস্থ্যগত গুণ দিয়ে থাকে না। শুধুমাত্র ক্ষণিকের আনন্দের জন্য মানুষ নেশা জাতীয় জিনিস গ্রহণ করে থাকে। তাই কালী পুজোর এই শুভ তিথিতে আপনারা বর্জন করবেন যে কোনো প্রকারের নেশা জাতীয় জিনিস। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেকেই জানাচ্ছি কালী পুজোর অগ্রিম শুভেচ্ছা।